বদবদি বদবদি মকা মিলে কদ কদি।
এই গানটা দারুণ করলি রাজু। দু লাইন গান করে মস্তানি, পুরো গানটা করে দেখা, তাহলে তোকে দশ টাকা দেব।
তুই তো তাও পারবি না।
ঝন্টু কি বলছে, দু লাইনে পারবি না? আমি গান করি না করি না, যদি গান করি না সব লাইনগুলো একসাথে করে দেবো। তাই নাকি?
নে, তোর ইচ্ছা, যে গানটা করবি কর, করে দেখা।
না, তোরা যে গানটা বলবি ওটাই শোনাবো।
কি গান বলা যায় একে?
টিকিটে গানটা করতে বল, পারবে না।
হ্যাঁ তাই বলি, দম আসে তো টেঙ্গে টেঙ্গে গানটা করে দেখা।
শুন তাহলে। টেঙ্গে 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 টেঙ্গে।
কে রে কে রে কে টেঙ্গে টেঙ্গে করছিলিস এখনই?
হ্যাঁ, লাড্ডু করছিল।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, লাড্ডুই করছিল।
না স্যার, এরাই তো আমাকে গানটা করতে বলছিল।
নিজে দোষ করে অন্যের ঘাড়ে চাপাচ্ছিস? হ্যাঁ লাড্ডু?
না স্যার, ওরাই আমাকে গান করতে বলছিল।
বেশ ঠিক আছে, আর যাতে কোনোদিন গান করতে না শুনি, না হলে প্যান খুলে ছাদে টাঙিয়ে দেবো তোকে।
স্যার, কালকে পড়া দেওয়া ছিল, ওইটা ধরবেন না।
এই মাস্টারকে পড়াটা কেন মনে করাছিস?
স্যার আসবো।
তুই তো ক্লাসে ঢুকেই গেছিস, আবার আসবো বলছিস? গাধা।
স্যার দেখুন, ফাটা লুঙ্গি পরে এসছে।
মারবো চাপড়, খাবি পাঁপড়। লুঙ্গি পরে কি জন্য এসেছিস স্কুলে?
স্যার প্যান্টগুলো স্যার ভিজে গেছে স্যার, ওই জন্যই তো লুঙ্গি পরে এসছি।
কি করে ভিজল?
স্যার জানেন না আমাদের এদিকে কত জল হয়েছে, জলে ভিজে গেছে আমার সব প্যান্ট জেঙ্গিয়ে সব ভিজে গেছে।
স্যার আমাদের এখানে চার পাঁচ দিন ধরে জল হয়নি।
ক্লাসটা শেষ হোক তারপর দেখছি।
কি বলছে রে ফাটা, বৃষ্টি হয় নাই বলছে যে?
না স্যার, আমাদের ঘরে তো অনেক বৃষ্টি হয়েছে, আমাদের সব জামা কাপড় ভিজে গেছে স্যার।
ওদের ঘর আর তোর ঘর কি আলাদা গ্রামে নাকি? একই গায়ে তো ঘর।
ও সকল স্যার জানি না, আমাদের ঘরে জল হয়েছে স্যার, দেখে আসুন না স্যার, সব ভিজে আছে এখনো।
দেখ ফাটা, রাগ ধরাস না, নাহলে এখানে কেলিয়ে একদম সুতো বার করে দেবো।
না স্যার সত্যি বলছি, আমাদের ছাদ থেকে এখনো জল পড়ছে স্যার।
আমাকে, এই মোটা মাস্টারকে মিথ্যা কথা বলার কি অবস্থা হয় দেখ।